কলকাতা মেডিকেল কলেজে হাতুড়ি দিয়ে স্ত্রীর ওপর হামলা চালানোর অভিযোগ উঠল স্বামীর প্রেমিকার বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনায় অভিযোগের কেন্দ্র রয়েছেন সৌরভ বৈদ্য ও তার প্রেমিকা। আহত প্রিয়াঙ্কা বৈদ্য জানান, স্বামীর পরকীয়া সম্পর্কে প্রমাণ পেয়েছিলেন তিনি। সে বিষয় নিয়ে সোমবার তিনি কলকাতা মেডিকেল কলেজে স্বামী ও তার প্রেমিকার সঙ্গে কথা বলতে চান। অভিযোগ, তখনই প্রেমিকা হঠাৎ তাকে হাতুড়ি দিয়ে আঘাত করে। গুরুতর আহত অবস্থায় প্রিয়াঙ্কাকে হাসপাতালের ইএনটি বিভাগে ভর্তি করা হয়। কান্নায় ভেঙে পড়ে প্রিয়াঙ্কা বলেন, আমার স্বামীকে ম্যানিপুলেট করেছে ওই মহিলা, আমার সংসার ধ্বংস করে দিল। এদিকে এই ঘটনা ঘিরে হাসপাতালে উত্তেজনা ছড়ায়। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে আইনি পদক্ষেপের প্রস্তুতি চলছে। Bureau report, Bangla digital TV.
ব্যাপার নয় এটা, মানে এইসব মহিলারা এতটাই জঘন্য নিকৃষ্ট হতে পারে যারা একটা ফুলের মতো সংসার ভেঙে এইভাবে অন্যের স্বামীকে নিয়ে শুতে চায়, তাদের কি ভালো হবে? আমি এটাই জানতে চাই। সেও তো একটা মা, সেও তো তার ঘরেও তো একটা বাচ্চা আছে, তার বাচ্চার সাথেও তো এটা হতে পারে আগামী দিনে। আমার সাথে যে অন্যায়টা করছে সেই অন্যায়টা তো 10 থেকে 15 বছর মধ্যে তার মেয়ের সাথেও ঘটতে পারে। অভিশাপ কাউকে ছাড় দেয়, কাছ থেকে বেরিয়ে যায়। মেয়েটিকে ডাকি, বলি বাইরে আসো, বাইরে তোমার সাথে কথা বলবো, হসপিটালের ভেতরে সব কথা বলা যায় না পার্সোনাল ব্যাপার নিয়ে। মেয়েটি কথা শোনেনি এবং নোংরা নোংরা অশ্লীল ভাষায় গালিগালাজ করতে থাকে আমাকে। তারপর কোথা থেকে একটি হাতুড়ি তুলে ঘরের পেছন ঘরে আমাকে, তখন কথা বলছিলাম, বচসা হচ্ছিল ওর সাথে, একটি ঘর থেকে ঢুকিয়ে কোথা থেকে হাতুড়িটা বার করে আমাকে মাথায় মেরে বলছে তাড়াতাড়ি আসো, দেখো আমাকে মেরে ফেলার চেষ্টা করছে। ততক্ষণে অলরেডি আমার মাথায় অ্যাটাক করে দিয়েছে। আমি যদি ওকে মারার চেষ্টা করতাম তাহলে তো ওর হাতে বা কোথাও শরীরে কোথাও নখের আঁচড় থাকতো বা কিছু থাকতো, ও কোনো প্রমাণ দিতে পারবে না। ও আমাকে বেধড়ক মেরেছে, আমার নাক ফাটিয়ে দিয়েছে।